Hey guys, welcome back to my Ruma vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আবার নিয়ে আসলাম একটা নতুন ব্লগ। তবে আজকে হলো রান্না বান্না, খাওয়া দাওয়া সেরকম কোনো কিছু নয়। তো আজকে হলো সানডে, আর ব্লগটা শুরু করছি সকাল থেকে। তবে চলো দেখতে থাকো ব্লগটা, স্কিপ না করে সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ রইল। তো গাইজ, স্নান করে দেখো, ভালো কাপড় চোপড় পরে নিলাম। তো কাপড় চোপড় পরার কারণ আছে, আমি তোমাদেরকে অবশ্যই বলবো, তোমরা ভিডিওটা স্কিপ করবে না, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে, দেখলে জানতে পারবে আমি স্নান করেই আমি কেন নাইটির মধ্যে নেই, নতুন ড্রেসের মধ্যে কেন। তো এখন চলো মেকআপটা করে নিই আগে, তারপর তোমাদেরকে আমি বলছি কোথায় যাব। তো গাইজ, ফাইনাল লুকটা দেখে নাও। তো এবার কোথায় যাচ্ছি অবশ্যই আমি তোমাদেরকে বলে দিচ্ছি, কারণ তোমরা তো একটা আশা করে আছো না। এই যে দেখো, মেঘা ঋত্বিকও কিন্তু রেডি, আর আমরা সবাই রেডি, সবাই যাচ্ছি। তো যাচ্ছি হলো কামাখ্যা বাড়ি। আর কামাখ্যা বাড়ি কেন যাচ্ছি সেটাও তোমরা অবশ্যই দেখতে পাবে। সেই কথাটা আমি সেখানে গিয়েই বলবো, কিন্তু ততক্ষণ কিন্তু সঙ্গে থাকো জানতে হলে। তো গাইস দেখো, আমার শাশুড়ি মা একদম নতুন নতুন শাড়ি পরেছে, কিন্তু যেখানে যাবে কিন্তু নতুন শাড়ি পরেই যাবে। আর আমার এটা তো পুরনো ভাই, অনেক দিনে তোমরা দেখতেই পেয়েছো আগের এসেতে। তো যাই হোক, গাড়ি চলে এসছে, এবার গাড়িতে উঠে পড়ি। তো গাইস, যাই হোক, বসে পড়লাম।
আমি আগে
তো মেঘা নাকি জানলার সামনে বসবে।
হ্যাঁ, লাগা, লাগা। আমরা যাচ্ছি, টাটা, বাই বাই।
না না, টাটা দেওয়া যাবে না, ওদেরকে দেখাতে হবে সম্পূর্ণ ভিডিওটা। ওরা আমার সঙ্গে থাকে, মানে থেকেই দেখবে কি কারণে যাচ্ছি। তো ওইখানে তো মায়ের মন্দিরে অ্যাকচুয়ালি পুজোও দেবো। আর সকালে আর কিছু খাওয়া হয়নি, তবে আমি একটু চা খেয়েছিলাম, মা তো কিছু খায়নি। তো একটু পুজোও দেবো, আর কারণও আছে, সেই জন্য তো দেখতে পাচ্ছি এত সাজুগুজু। তো চলো।
না, ওইদিকে পিছনে খাইবো তো, পিছনে আবার যেতে।
তো ফাইনালি চলে আসলাম কামাখ্যা মন্দিরের কাছাকাছি। তো এখন মানে এখনই নেমে পড়বো। চলো, আমার মেঘা তো শুয়ে গেছে দেখো তা করে।
কি করবো?
তো জানো, আমরা আজকে মানে এই কামাখ্যা বাড়িতে আজকে কত বছর পরে আসছি। মেঘা যখন 18 মাস ছিল, ওর চুল কাটানোর জন্য আমাদের মানে শ্বশুরবাড়িতে নিয়ম হলো 18 মাসে চুল কাটে। তো ওর নামে মানত ছিল, তো 18 মাসে ওকে নিয়ে এসেছিলাম চুল কাটতে। আর এখন এত কত বছর পর, কমসে কম 8-9 বছর পর আবার এসেছি। তো যেটাই হোক, এত সামনে দেখো, জাগিরোড থেকে গুয়াহাটি কত সামনে, তবু মানে মায়ের মন্দিরে আসা বা কিংবা অন্য মন্দিরে যাওয়াটাও, মানে মন্দিরে যাওয়াটা অ্যাকচুয়ালি ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, ভাগ্য সাথ দিয়েছে, তাই আর কি চলে আসলাম। তো চলো।
তো ফাইনালি দেখো আমার ওই যে মাসি শাশুড়ি আর ওই যে দেখো জিজু, আর এখানে হলো আমার ননাসের সারা শ্বশুর বাড়ির লোক। তো আমরা চলে এসেছি আর পূজার বাটা হাতে। তো চলো এবার ঠাকুরের নামটা নিয়ে নেওয়া যাক। তোমাদেরকে বলা হয়নি কিসের জন্য এসেছি। এই যে দেখো কেয়ানকে রেডি করা হয়েছে, ওকে জামাই সাজিয়ে দেওয়া হয়েছে, কারণ ওর হলো অন্নপ্রাশন। আর কেয়ানের মাকে তো সেই হিরোইন লাগছে। তো যাই হোক, এবার নিয়মটা হবে, তার জন্যই আমরা।
হ্যাঁ, নিজে তো হিরোইন সেজে এসেছে, আবার আমাকে হিরোইন বলছে, বাবা।
সেটাই তো, কেয়ানের মামি বলে কথা, তাই না?
এটা করে দিতে।
কেয়ানের মামি বলে কথা। হেসে দাও একটু, হাসে দিত রে আমার ভিউয়ার্সটা আয়া পড়তো রে। তো গাইজ ফাইনালি আমাদের পুজোটা হলো, পুজো করে নিলাম, কারণ পুজোর সময় দেখানো সম্ভব নয়, কারণ এতটাই ভিড় কি বলবো আর। এখানের পরিবেশ অনেকটা ভিড়, অনেকটা ভিড়, এখানে কোনো কিছুই করা যাচ্ছিল না।
বিয়া হইতাছে।
দেখো দেখো এখানে অন্নপ্রাশনের নিয়মটা সম্পূর্ণ।
এটাতে ইসে কি জানি কয়, ও মামা যে খাওয়াই দিল না, তুমি এখন আর
আজকে কেয়ানের মুখে প্রসাদ দেওয়া, মুখে মানে অন্নপ্রাশনটা পুরো কমপ্লিট হলো।
তোমাদের সোনা গয়না নিয়ে নিয়েছো তো?
তো আজ থেকে ও মাছ মাংস দিয়ে খাবে। এ রাম কামাখ্যা প্রভু এই কথা। তো গাইস আমাদের পুজো সুজো শেষ, এবার ফটো তোলার বাড়ি, ফটো তুলছে দেখো। এই যে। আর আমাদের এই যে কামাখ্যা বাড়িটা দেখে নাও সম্পূর্ণ। সম্পূর্ণ হলো, এবার চলে আসলাম হোটেলে, এবার খাওয়া দাওয়াটা সারবো। গাইস চলে এসেছে খাবার। এই যে দেখো, অ্যাকচুয়ালি এখানে হলো ভেজ, তো যেহেতু পুজো দিয়ে এসেছি তাই আর কি ভেজ খাওয়া হবে। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আবার আসবো, তোমাদের সঙ্গে কথা বলবো। তো গাইস খাওয়া দাওয়া শেষ, আমরা সবাই এখন বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়বো আর কি, যাইনি এখনো, বেরিয়ে পড়বো। এখন আমরা যাবো বাড়ি, আর দিদিরা যাবে, দিদিদেরও কি কোথায় কোথায়
গেস্ট হাউস।
গেস্ট হাউসে।
ঠিক আছে,
টাটা। টাটা।
ভাই।
ফাইনালি এসে পৌঁছে গেলাম বাড়ি।
তো যাই হোক, আমাদের অন্নপ্রাশন খাওয়া হয়ে গেল। তো আমরা তো বাড়ি এসে পৌঁছে গেলাম এখন। তো আজকে আর আমরা তো ভেবেছিলাম যে একদম সন্ধে পার হয়ে যাবে, তারপর হয়তো আসবো। দেখো সন্ধ্যা এখনো কিন্তু আলো হয়ে আছে, সন্ধ্যা হয়নি এখনো। তো যাই হোক, ভিডিওটা আর বড় করব না, কারণ অনেকটাই লং হয়ে গেছে। তো আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। টাটা।